আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের বিউটি নটটা, আর ওইটা হচ্ছে আমাদের লক্ষা আর ব্লু ম্যাকপাই পোটারের যে বাচ্চাটা হয়েছিল সিঙ্গেল, ওই বাচ্চাটা হয়তো এরা পেয়ার নিয়ে নিয়েছে। তো ক্রস ব্রিডের পরেও ক্রস ব্রিড, দেখা যাক বাচ্চা কেমন আসে। আর এদিকে এটা হচ্ছে একটা গিরিবাজের ফিমেল, আর ওইটা হচ্ছে আমাদের দেশি কবুতরের মেল। একদম ফার্স্টে যে কবুতরটা এনেছিলাম সেটার মেল। তো এটা ফিমেলটা মারা যাওয়ার পর এটার সাথে এটা পেয়ার আপ নিয়েছে, হয়তো অল্প কিছুদিনের ভিতরেই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর আরেকটা গুড নিউজ, এটা হচ্ছে আমাদের যে গিরিবাজের প্রথম যে পেয়ারটা ডিম দিয়েছিল, একটা ডিমই দিয়েছিল, তার এই একটা বাচ্চা। এই বাচ্চা রেখে গতকাল আরেকটা ডিম দিয়েছে। যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কিনা আমি সঠিক জানি না। এই যে একটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। যাক, আমি আর বিরক্ত করব না। আর এইদিকে আমাদের সেকেন্ড গিরিবাজ পেয়ারের বাচ্চা, একটা বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ অনেক খুব ভালো। তো এটা মেলটা ফিট করাচ্ছে। আর এইদিকে হচ্ছে আমাদের, এটা তো এটার বাচ্চা না, এটা তো হোয়াইট শর্ট ফেস, এটা হচ্ছে ব্ল্যাক শর্ট ফেসের দুইটা বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা নিচে পড়ে গেছে, তো তুলে দিব। দেখেন কি পরিমাণ খাবার খাওয়ার জন্য এরা পাগল। আর এইখানে হচ্ছে আমাদের হোম ব্রিডের ফার্স্ট দেশি কবুতরের যে বাচ্চা পেয়ারটা ছিল, সেটার একটা ডিম ফার্টাইল ছিল আর একটা আনফার্টাইল। তো এটারও একটা বাচ্চা আলহামদুলিল্লাহ। যদি দেখাই, যদিও বা আলো স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে কিনা, আবার বসে গেল। আর এইখানে হচ্ছে আমাদের এই লক্ষার বাচ্চা, লক্ষার বাচ্চা বলতে লক্ষার ব্লু ম্যাকপাইয়ের বাচ্চা। বাচ্চা কিন্তু এবার আগের চাইতে ব্লু ম্যাকপাইয়ের পার্সেন্টেজ অনেক বেশি এসেছে। আমি একটু দেখাবো আপনাদের। এই যে, এই যে বাচ্চা, আর এই হচ্ছে ওদের মা চলে এসেছে। বাচ্চা হাতে নিয়েছি, চলে এসেছে এই জন্য।
তো এটা হচ্ছে বড় বাচ্চাটা, হয়তো অল্প কিছুদিনের ভিতরেই সেলফ ফিডে চলে আসবে। আর ছোট বাচ্চাটার গ্রোথটা একটু কম, এরকম হয় আসলে ডিম একদিন আগে পরে পাড়ার কারণে বাচ্চাও একদিন আগে পরে উঠে। তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা। তো এবার আলহামদুলিল্লাহ ব্লু ম্যাকপাই পোটারের পার্সেন্টেজটা বেশি এসেছে। তো বাচ্চা বড় হলে দেখা যাবে, বোঝা যাবে যে কতটা কি পরিমাণ এসেছে। তো রেখে দিব। তো মোটামুটি এই হচ্ছে এখনকার আপডেট। তো এটার ফিমেল আনিনি, আনবো না, কারণ আমাদের এর আগে যে ব্ল্যাক শর্ট ফেসে যে বাচ্চাটা উঠেছিল, তা আশা করছি সেই বাচ্চাটা হয়তো বা ফিমেল হবে। তো এটার সাথে পেয়ার আপ দিবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতে নিজের পোষা প্রাণীর আলাদা যত্ন নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।